P K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি কেমন লাগলো তা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে ভবিষ্যতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা সংসদের পঞ্চম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান বিষয় নিয়ে আজ আলোচনা করব। এই পরিবেশ বিজ্ঞান বিষয়ের আজ আলোচনার বিষয়বস্তু অস্থি, অস্থিসন্ধি এবং পেশি। অর্থাৎ মানবদেহের চামড়ার ভিতরে থাকা নানা ধরনের ছোট বড় হাড়, হাড়ের জোড় বা সন্ধি এবং অস্থির সঙ্গে লেগে থাকা মাংসপেশিগুলোকে নিয়েই তৈরি হয় মানবদেহের কাঠামো। ছোট জীবের কঙ্কালগুলি থেকেই ছোট বড় হাড়গুলিকে চেনা যায় এবং সেগুলিকে গণনা করা যায়। আর মানবদেহের যে হাড় রয়েছে সেই হাড়গুলির মাপ হয় নানা রকমের। শরীরের বিভিন্ন জায়গায় ভাঁজ দেখে কিন্তু হাড় সহজেই গুনতে পারা যায়। মানবদেহের কোমর থেকে হাঁটু অবধি নলের মতো যে হাত দুটি রয়েছে সেগুলো হলো সবথেকে বড়। আর কবজি থেকে হাত এবং পায়ের গোড়ালির সঙ্গে পায়ের আঙ্গুল পর্যন্ত লেগে থাকা হাড়গুলো হয়ে থাকে ছোট। একজন শিশুর হাড়ের সংখ্যা তিনশো পাঁচ বা ছয় হলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কিছু ছোট হাড়গুলি জুড়ে গিয়ে বড় বড় হাড় গঠিত হয়। তাই একজন প্রকৃত পরিণত মানুষের ক্ষেত্রে হাড়ের সংখ্যা গিয়ে দাঁড়ায় দুশো ছয়টি। আর হাড়ের এই জোড়গুলোকেই বলা হয় অস্থিসন্ধি। অস্থিসন্ধিগুলি থাকার ফলেই মানবদেহের শরীরকে কিন্তু ভাঁজ করা, ঘোরানো এবং নানা ধরনের কাজকর্মগুলো সহজেই তারা করতে পারে। অস্থিসন্ধিতে হাড়গুলি দড়ির মতো এক ধরনের জিনিস দিয়ে যুক্ত করা হয়, যাকে বলা হয় লিগামেন্ট। অস্থিসন্ধির মাঝখানে এক ধরনের তরল পদার্থ থাকে যা দুটি হাড়ের ঘর্ষণ এবং ক্ষয় হতে বাধা দেয়। জিমন্যাস্টিক করলে কিন্তু অনেক অস্থিসন্ধি খুব নমনীয় হয়। অস্থি মজবুত করতে গেলে ক্যালসিয়ামযুক্ত খাবার দাবার অর্থাৎ দুধ, ডিম ইত্যাদি খাবারগুলি খাওয়া প্রয়োজন। আর পেশি বলতে বোঝায় এই হাড়গুলি যে কাজ করে তাদেরকে কাজ করতে সাহায্য করে এই পেশি। নরম পেশি হাড়ের এক জায়গায় শুরু হয়ে অন্য একটা জায়গায় গিয়ে শেষ হয়, কিন্তু কাজ করার সময় বা যদি টান পড়ে তখন নরম পেশিগুলি শক্ত হয়ে যায়। এই অবস্থায় পেশি হাড়কে সাহায্য করে, ফলে আমরা সহজেই নড়াচড়া করতে পারি। হাতের পেশি লিখতে, ক্রিকেটের বল ছুটতে, সাহায্য করে, আবার অন্যদিকে পায়ের পেশি আমাদের চলাফেরা করতে বা ফুটবল খেলতে সাহায্য করে। আমাদের দেহের চোখ, জিভ এবং অন্যান্য অঙ্গগুলিতেও এই পেশি কিন্তু উপস্থিত থাকে। আবার একই রকমভাবে অন্য প্রাণীদের দেহের মধ্যেও এই পেশিদের লক্ষ্য করা যায়। এই যে অস্থি, অস্থিসন্ধি এবং পেশি, এই জায়গাগুলো থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, সেগুলো এখন আলোচনা করে দেবো। তোমরা যদি হাতের হাতকে মুঠো করো, তাহলে মুঠো করলে তোমরা বুড়ো আঙ্গুলে কটা ভাঁজ দেখতে পাবে? দুটো ভাঁজ দেখা যায়। আবার মুঠো করলে তর্জনীতে তিনটে ভাঁজ দেখতে পাওয়া যায়। কবজি থেকে পাঁচ আঙ্গুলে মোট পাঁচটা হাড় লক্ষ্য করা যায়। কঙ্কাল থেকে কিন্তু সহজেই বোঝা যায় মানুষের দেহে কতগুলো হাড় রয়েছে। আর আমাদের শরীরের কাঁধ থেকে কনুই পর্যন্ত অংশকে বলা হয় বাহু এবং কনুই থেকে কবজি পর্যন্ত অংশকে বলা হয় হাত। কোমর থেকে হাঁটু পর্যন্ত অংশকে বলা হয় উরু। এই অস্থি কথার অর্থ হলো হাড়, আর এক কথায় বলতে গেলে এই হাড়ের জোরকে বলা হয় অস্থিসন্ধি। আমাদের দেহের যে মেরুদণ্ড, সেটা গঠিত হয় কশেরুকা দিয়ে। হাড়গুলি অস্থিসন্ধিতে যে জিনিস দিয়ে লাগানো থাকে তাকে বলা হয় লিগামেন্ট। অস্থিসন্ধির মধ্যে যে তরল পদার্থ থাকে তার নাম হলো সাইনোভিয়াল ফ্লুইড। এই অস্থিসন্ধির তরলগুলি কমে গেলে হাড়ে হাড়ে ঘষা লাগে এবং নড়াচড়া করতে অসুবিধা হয়। কি করলে পরে অস্থিসন্ধিগুলি নমনীয় থাকবে? না যদি প্রতিনিয়ত বা নিয়মমাফিক জিমন্যাস্টিক করা যায় তাহলে কিন্তু এই অস্থিসন্ধিগুলি নমনীয় থাকে। হাড়গুলিকে মজবুত করার জন্য প্রয়োজন ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দাবার। যেমন তোমাদের বললাম, দুধ, ডিম এই সমস্ত খাদ্য উপাদানগুলোয় ক্যালসিয়াম থাকে। মানবদের যে হৃৎপিণ্ড আছে, সেই হৃৎপিণ্ডকে কিন্তু অনবরত পাম্প করার শক্তি জুগিয়ে থাকে হৃৎপেশি। এই হৃৎপেশি কিন্তু কখনো ক্লান্ত হয় না। পায়রার বুকের পেশি পেক্টোরালিস খুবই শক্তপোক্ত হয়, যা পায়রাদের উঠতে সাহায্য করে। আবার মানবদেহের মূত্রথলি, পাকস্থলী প্রভৃতি অঙ্গে পেশি থাকে, তবে এদের কাজ কিন্তু আমাদের ইচ্ছের ওপর নির্ভরশীল, তাই এদেরকে বলা হয় অনৈচ্ছিক পেশি। ক্যালসিয়াম কিসের মধ্যে থাকে এটা বলা হয়েছে, আবার বলে দিচ্ছি, ক্যালসিয়াম দুধ, ডিম ইত্যাদি খাবারে পাওয়া যায়। হাড় থেকে কনুই পর্যন্ত হাড়টিকে বলা হয় হিউমেরাস। পায়ের একটি হাড়ের নাম হচ্ছে টিবিয়া। কাজ করার সময় হাড়কে সাহায্য করে থাকে পেশি। পড়ার জন্য কোন পেশির সাহায্যের প্রয়োজন হয়? চোখের পেশির। কোন প্রাণীর মুখের পেশির জোর খুব বেশি হয়ে থাকে? বাঘের। মানুষের হাতের কনুই থেকে কবজি পর্যন্ত অবস্থিত হাড় দুটির নাম রেডিয়াস এবং আলনা। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত হাড়গুলির নাম টিবিয়া এবং ফিবুলা। মানুষের শরীরের চোখ এবং জিভ এমন দুটি অঙ্গ যাদের মধ্যে শুধু পেশি আছে, কোনো হাড় নেই।
এই অস্থিসন্ধির কাজ যদি বলা যায়, তাহলে এই অস্থিসন্ধিগুলি দেহকে নমনীয় করে এবং সঞ্চালন ও চলন গমনে সাহায্য করে থাকে। এছাড়াও হাত মুঠো করতে, মাথা, ঘাড় ইত্যাদি ঘোরাতে এবং হাত পা ভাঁজ করতে সাহায্য করে থাকে। অস্থিসন্ধি হয়ে থাকে তিন প্রকার। সচল সন্ধি, সচল অস্থিসন্ধি দেখতে পাওয়া যায় হাঁটু, কনুই প্রভৃতি স্থানে। দু নম্বর অচল বা অনড় অস্থিসন্ধি, যেগুলো দেখা যায় মাথায় বা করটিতে। এবং তিন নম্বর আংশিক বা সচল অস্থিসন্ধি, যেটি দেখতে পাওয়া যায় দুটি কশেরুকার মাঝখানে। টেন্ডন, টেন্ডন হচ্ছে এই হাড়ের সঙ্গে পেশির যে জোর থাকে তাকে বলা হয় টেন্ডন, আর ফ্যাসি বলা হয় পেশির সঙ্গে পেশির জোরকে। তোমাদের এই অস্থি, অস্থিসন্ধি এবং পেশি এই জায়গাগুলোর উপর যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করে দিলাম। পরবর্তী ভিডিওয় বাকি অংশগুলো নিয়ে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।